হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল চলে আসলাম মনোহরদী। আর এখানে আমি আমার এক ননাসের বাড়িতে আসছি। তো এখন আবার চলে যাচ্ছি। তো যাওয়ার পথে একটু ভিডিও করলাম। তো এদিকের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগলো। গাছগাছালি, গাছপালা, রাস্তা সব কিছুই। আর আমার এর মানে এরকম সবুজ গ্রাম বা সবুজ গাছপালা খুবই ভালো লাগে। গ্রামের এই রাস্তা দিয়ে হাঁটা খুবই সুন্দর লাগে। আর এখন হেঁটে যাচ্ছি। তো সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন না টেনে। এখানে আমি নতুন একটি ওষুধের জন্য আসছি। তো আমার ওষুধ খাওয়া শেষ, তো আজকে চলে যাচ্ছি। তো তিন দিন ধরে সকালে আসছি আমি এখানে। আর এদিক দিয়ে দেখেন দু সাইড দিয়ে সবুজ ঘাসপালা, আর এদিক দিয়ে বেশিরভাগ কলা বাগান, আবার ধান খেতও আছে। তো অনেক দূরে দূরে একটা বাড়ি, দেখেন কি সুন্দর। আর এদিক দিয়ে বাসায় এসে দুপুরে আমি এক সাইড দিয়ে নুডলস বসাই দিছি। তো আমার বাচ্চার জন্য, সে নুডলস খাবে, সে ভাত খায় না। আর এদিক দিয়ে দেখেন জানালার সাইড দিয়ে বাইরের দৃশ্য কি সুন্দর। আর অন্য সাইড দিয়ে নুডলস বসাই দিয়ে আমি বাসন বেলা মেজে নিচ্ছি। তো দেখেন ভিম লাগিয়ে নিলাম। এখন ভালো করে থালাবাটি মারি মেজে নেব। তো আস্তে আস্তে আমি চামচগুলো ধুয়ে নিয়ে এখন বাটিগুলো ধুয়ে নিচ্ছি। আর ভিম দিয়ে ধুলে কোনো তেল কাজটা থাকে না। আর অন্য পাউডার বা সাবান এগুলো ব্যবহার করলে কিন্তু তেল কাজটা থাকে। তা আমি এখন ভিম দিয়ে, আর আমি বেশিরভাগ কিন্তু ছাই দিয়েও মাজি। ছাই দিয়ে মাজলে থালা বাটি একদম ঝকঝক করে। তা যারা আমরা গ্রামে থাকি তারা বেশিরভাগ ছাই দিয়ে মাজি। আর বেশি কিছু সংখ্যক মানুষ যারা বারা বাসা বাড়িতে থাকে তারা কিন্তু ভিম দিয়ে মাজে, তারা ছাই কোথায় পাবে? তো দেখেন আমার মাজা শেষ। আর এদিক দিয়ে আমি কুকারের বাটিটা ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা ভাত রান্না করি, এটা ভালো করে মাজতে হয়, ভালো করে না মাজলে ভাত নষ্ট হয়ে যাবে। তো এখন দেখেন আমি এগুলো ভালো করে ধৌত করে নিচ্ছি, পানি দিয়ে খলাই নিচ্ছি।
তা আমার এগুলো ধুতো করা শেষ। আর এদিক দিয়ে আমি রান্না করব। এখন আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। এখন আমি কই মাছ রান্না করব। আর এটা আমি রাতের জন্য রান্না বান্না করছি। তো কই মাছটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে তারপর মশলা মাখিয়ে নিলাম। আর ওইদিকে কড়াইতে তেলটা গরম হচ্ছে। তো কই মাছের ভিতরে যে মাঝখান দিয়ে যে কাটা দেওয়া হয়, এই কাটার ভিতরে ভালো করে মশলা দিলে কই মাছ ভাজিটা খেতে খুব ভালো লাগে। তো দেখেন আমি কড়াইতে দিয়ে দিলাম। তো আমার কাছে মাছ ভাজতে খুবই ভালো লাগে, আর মাছ ভাজাটা আমার খুব পছন্দের একটা কাজ। তো মাছ ভাজা ফাঁকি দিয়ে আমি এদিক দিয়ে একটু নিয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো দেখেন মাছগুলো এক এক পর্যায়ে মাছগুলো আমি উল্টে পাল্টে নিব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। তো এখন আমি মাছগুলো ভালো করে ভেজে এই যে এক পাশ মোটামুটি হয়েছে, এখন অন্য পাশ উল্টে দিলাম। তো মাছ ভাজা শেষ। আর এই পর্যায়ে আমি ডাল বসাবো। তো আজকে আমার ঘরে কাঁচামরিচ নাই, তো ডালের ঝুড়ো করবো। তাই এখন আমি <clears throat> ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ডালের মধ্যে পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ, রসুন, তেল এগুলা দিয়ে কড়াইতে নাড়াচাড়া করে তারপর আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে ধনিয়ার গুঁড়া দিচ্ছি। তো এভাবে ডালের ঝুড়া করে খুবই মজা হয়। তো আমি এভাবে ডালের ঝুড়া করি। আর এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো শেষ হলে তারপরে পর্যাপ্ত পানি দিয়ে দিব। আর ডালটা ভালো করে ভেজে বসে বাজলে ডালটা খেতে স্বাদ লাগে বেশি। তো আমি ডাল বরাবরের মতো এভাবে রান্না করি। ঝোল রান্না করলে ডাল যখন পাতলা ডাল রান্না করি ডালের ঝোল, তখনও আমি এভাবে ভেজে বসাই। আর এখন ডালের মাঝে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে ডালটা সিদ্ধ হয়ে যায়। তো দেখেন এখন আমি ডালের মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে দিলাম।
তো দেখুন, এখন আমি ডালের মধ্যে তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিক দিয়ে আমার মাছ ভাজিটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এটা দিয়ে আমি রাতের খাবার খাবো। আর ডালটা দেখেন পানি শুকিয়ে গেছে। এখন ভালো করে আবার নেড়ে চেড়ে লবণটা দেখে নেব। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন ডালের মাঝখানটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখেন গাইস, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এদিকে এক পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। তো এখন দেখেন ডালটা রান্না করা শেষ, আর এখন পরিবেশন করার পালা। আর এখন আমি রাতের খাবার খাবো, সব কিছু নিয়ে বসে আছি। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।